সেদিন ছিল 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের বার্থডে। শিব মন্দির বাজার পার করে মাটিগাড়া ঢুকতে না ঢুকতে রাস্তায় পুরো কুয়াশায় ঢেকে গেছে। শুকনার রাস্তায় ঢুকে দেখি পর্যটকের প্রচুর ভিড়। আমরা আরেকটু এগিয়ে যেতে না যেতেই আবার সেই ঘন কুয়াশা আমাদের সাথ দিয়েছে। তারপর হঠাৎ করে ওপার পাশ থেকে একটি গাড়ি দ্রুত বেগে ওভারটেক করতে যাচ্ছিল, কিন্তু আমি এই যাত্রায় বেঁচে যাই। রংটং পৌঁছে দেখি পর্যটকের প্রচুর ভিড়। শিবখোলা রাস্তায় যেতে না যেতেই ঘন কুয়াশায় ঢেকে গেছে। তারপর সেই ভাইরাল ঝালমুড়ি দাদার সাথে দেখা হয়ে গেল। বিকাল হতে না হতেই সামনে আরও অন্ধকার নেমে এলো। আসার সময় ক্যামেরায় এ কি ধরা পড়লো। চলো আজকের গল্প শুরু করা যাক।
Hey guys, welcome back to my channel, welcome back to another vlog. তো আজকে তো পুরোটাই বাংলাতে ব্লগ করব, জানি না কেমন কি হবে, দেখা যাক।
বলেন কি?
আর আজকে আমরা যেতে চলেছি থোড়া রংটং সাইড, কেন কি আজকে হচ্ছে 23 জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের বার্থডে। তো আজকে আমাদের সাথে আছে the legendary Karizma.
এই কথা কম বলবা, কথা বেশি বললে থাপড়ায় দাঁত ফেলা হবে। ইতিমধ্যে থাপড়ায় দাঁত ফেলা শুরু হয়েছে।
জি গাইস, কেমন ব্লগ হয়, কেমনটা কি হয় দেখা যাক। তো গাইস চলো শুরু করা যাক। আপনি দেখছেন দি চ্যানেল থ্রটল বয়, আর আমি আছি আপনাদের বন্ধু প্রীতম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস আজকে তো অনেক দিন পর সেই কারিজমা চালাচ্ছি। এই দেখো পিক আপটা মানে অনেকটা কমানো না, তো থ্রটল না রাখলে গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে মেন প্রবলেম কারিজমাতে। তো দেখা যাক গাইস আজকে কেমনটা কি হয়। আর গাইস আজকে তো পুরো ঠান্ডা একদম, মানে আজকে কুয়াশা এত পড়েছে। আর মানে পিক আপটা কম রাখলেই না গাড়িটা একদম বন্ধ হয়ে যাচ্ছে, জানি না কেন কি প্রবলেম হচ্ছে এই প্রবলেমটা। মানে এটা তো অলরেডি 15 ইয়ার্স হয়ে গেছে কারিজমা যে আমি চালাচ্ছি, অলরেডি 15 ইয়ার্স হয়ে গেছে কারিজমা, কিন্তু এই বাইকটার এজ হচ্ছে 17 বা 18 এরকম। হিরো কারিজমা যেটা হচ্ছে আর যেটা পুরো ভাইজারে কিছু দেখাই যাচ্ছে না গাইস। অ্যান্ড ভাই সাহেব আজ তো দাবাই ব্লগ হবে গাইস, অনেকদিন পর ব্লগ করছি এরকম একটি শীতের সকাল, সকাল তো বলবো না, শীতের দুপুর একটি, পুরো মেঘলা একদম ভাই সাহেব, আলাদা একদম ফিল আসতেছে গাইস। পুরো ঠান্ডা হাওয়া একদম কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। এই যে ফ্লাইওভারটা জানি না এখানে কেন বন্ধ করে রাখে, এই দিকগুলো কেন বন্ধ করে রাখে, হয়তো যে ট্রাক ফ্রাক যেগুলো বড় বড় বুলডোজার ওগুলো যাতে না যায়। আর পুলিশ মামাকে টাটা টাটা দেখিয়ে চলে যাচ্ছি, দেখা যাক। আর এখানে বাপ রে, এখানে গাইস কি ঠান্ডা ভাই সব গাইস।
গাইস একবার চেক করো একবার। ও ভাই সাব, ও ভাই সাব, গাইস একবার চেক করো। আজ আমরা যেতে চলেছি আজ আমরা এই ওয়েদারে পাহাড় যেতে চলেছি গাইস।
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
কি মজা হবে একদম। আর কাকুকে সাইড দিয়ে দিই। ও হো, কুকুরটাকে দেখেছিলে গাইস? ভাই সব গাইস আজ তো প্রচন্ড ঠান্ডা গাইস, দেখো একবার গাইস, এটা চেক করো গাইস একবার। ভাই সব কি ঠান্ডা গাইস আজ, আজ তো মনে হচ্ছে মরেই যাবো এত ঠান্ডাতে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস এই দেখো গাড়িটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, জানি না কেন কি প্রবলেম হচ্ছে। গাড়িটাকে চেক আপ করাতে লাগবে একবার।
ঠিক বলেছ।
ভাই আজ তো তাবাই ব্লগ হবে, কারণ কি আমি আজ পাহাড় যাচ্ছি।
একটা ভিডিও বানাইতে কি যে কষ্ট হয়, যে ভিডিও বানায় সে জানে।
এই কুয়াশা ঠান্ডার মধ্যে দেখা যাক কি হয়, আমি কি আদৌ বাড়ি ফিরতে পারি কি না দেখা যাক।
ফাজিলের মতো কথা বলবো না।
আর আমি এখন সেই পৌঁছে গেছি সেই মাটিগাড়া বিখ্যাত জাম। এটা হচ্ছে খাপরাল মোড়ের বিখ্যাত জাম। আর এখানে পুলিশ মামা এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখা যাক কি হয়।
পরে কিন্তু ঝামেলা করবা না।
আরে ঝামেলা করুন।
দাঁড়াও মামা, আমাকে যেতে দাও। গাইজ এত ঠান্ডা যে এখানে যেটা ফগে যেটা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে গাইস, কি বলবো, মানে পুরো ভাইজারটা অ্যান্টি ফগ যেটা ওটাও কাজ করছে না, মানে এত আজ ঠান্ডা পড়েছে গাইস। তো আমরা এখন সিটি সেন্টারের দিকে এগিয়ে চলেছি, দেখা যাক। তো গাইস আমরা তো এখন এসআইটির সামনে আছি গাইস, দেখা যাক আগে যাক, আগে যাওয়া যাক গাইস। ভীষণ ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, মানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে আজ। আর এইটা মানে এই দেখো গাইস, এটা হচ্ছে নতুন মানে কনস্ট্রাক্ট করছে এখানকার মিউনিসিপ্যাল কর্পোরেশন। দেখা যাক গাইস, আমরা আগে যাই, বহুত লেট হয়ে গেছে, তো চলো ডাইরেক্ট ব্লগে। তো গাইস আমরা তো এখন রংটঙের দিকে এগিয়ে চলছি, দেখা যাক আজকে কতটা কি ঠান্ডা পড়ুক, কি ভিডিও কি কন্টেন্ট পাওয়া যায় আজকে। ভাই সাব,
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মানে ভিজিবিলিটি এতটাই কমে গেছে, মানে কি বলবো। এইখানে আবার ব্যারিকেড যে কেন লাগিয়েছে কি বলবো গাইস। আমাকে এখন এই দিক দিয়ে যেতে হবে গাইস। এখানে মনে হয়তো কেউ এসেছে হয়তো গাইস। এখানে তো সবসময় চেকিং হয়, এখানে তো মনে হয় না আজকে চেকিং হচ্ছে। এখানে একটি পুলিশ দাঁড়িয়ে আছে। তো গাইস একটু পেট্রোল ভরে নিই, তো তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস একবার চেক করো একবার, তো গাইস একবার চেক করো। আরে দাদা এখানে গাইস কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, গাইস কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে। ভাই সাব, গাইস আর ভীষণ ঠান্ডা লাগছে, টেম্পারেচার শায়দ 10 ডিগ্রিতে নেমে গেছে।
তোরা তো জানোস না একটা ভিডিও বানাইতে কি যে কষ্ট হয়।
গাইস এখানে তো তোমার পিছনে মানে ব্যাক টায়ারে তো এবিএস নাই, তাই খুব একটা লিন মারা যাচ্ছে না। দেখা যাক আগে যাই কি হয়। গাইস ক্যামেরার মধ্যে ওটা পড়ে যাচ্ছে, আর এখানে গাড়ি ঘোরাচ্ছে রাস্তার মাঝখানে, এরকম রাস্তার মাঝখানে গাড়ি ঘোরাচ্ছে। গাইস আর একবার চেক করো একবার, মানে ক্যামেরাতে মানে এত কুয়াশা ক্যামেরাতে জল জমে যাচ্ছে গাইস, কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই সব। গাইস একবার চেক করো একবার। হাট, মানে কি বলবো এরকম এদের, মানে ওভারটেক করতে হবে, আর একটু হলে লেগে যেত। এই কুয়াশা এর মধ্যে ওভারটেক করছে গাইস, দেখো মানে কি বলবো এদের। এখন লেট হয়ে গেছে বলে, নাহলে আমি গাড়ি ঘুরাই নিয়ে একদম দিতাম ভালো মতন। এখন লেট হয়ে গেছে বলে কিছু বললাম না, মানে কি বলবো এদের। বুঝলো তাহলে একদম সামনে চলে আসছিল একদম। ঘুরে গিয়ে ফটো তুলবো। গাইস একবার এটা চেক করো, কিচ্ছু দেখা যাচ্ছে না নিচে। বাপ রে বাপ, দাঁড়া আমার ফ্ল্যাশ লাইটটা মানে হ্যাজারটা জ্বালাইনি গাইস। ও ভাই সাহেব, এইটাই তো মজা গাইস নর্থ বেঙ্গলের, এইটাই, এই জন্যই মানুষ এত দূর দূর থেকে নর্থ বেঙ্গল আসে ঘুরতে, বাস এইটা দেখার জন্য, ও এটা এক্সপিরিয়েন্স করার জন্য। গাইস দেখো একবার, কিচ্ছু দেখা যাচ্ছে না গাইস। যত উপরে যাচ্ছি ফগ ডেন্সিটিটা আরো বাড়ছে। বাপরে বাপ গাইস। গাইস আর এখানে যাই না কি করছে এরা, এরা হয়তো ফটোশুট করছে। আমরা এগিয়ে চলি আমাদের গন্তব্যের দিকে। ও ভাই সাব গাইস এটা চেক করো একবার। হাম চলে পাহাড়োঁ মে গুনগুনায়ো তিরারো মে, কি যেন গান ছিল। এখানে তোমার হ্যাজার্ড, আমাকে হ্যাজার্ড তো এই গাড়িতে নাই, আমার ডিউক 250-তে ছিল। তো হ্যাজার্ড জ্বালিয়ে এই রাস্তায় চালানো উচিত, নাহলে সামনে যে আসবে ও না দেখে একদম মেরে দিবে একদম। গাইস এক্ষুনি। আর টার্নিং এ তো মানে এই গাড়িতে হর্নও কাজ করে না গাইস, এই দেখো হর্নটাও কাজ করে না ঠিক মতন। তো গাইস অনেক মানে অসুবিধা হচ্ছে চালাতে।
গাইস বেশি উপরে যাওয়া যাবে না। গাইস এই জায়গাটা আমার এই আগের বার যে এসেছিলাম ডিউক নিয়ে, তখন এই জায়গাটা ফেসে গেছিলাম এই যে এই ট্রেন লাইনে। আর গাইস ভীষণ ঠান্ডা করছে, হু হু করে কাঁপছি গাইস। গাইস কিচ্ছু দেখা যাচ্ছে না, এখন ঘড়িতে বাজে 4:30। আর গাইস একবার ওয়েদার চেক করো। গাইস কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনে যে লোকগুলো দাঁড়িয়ে আছে এটাও দেখা যাচ্ছিল না। এখন I love রংটং এ চলে এসেছি, আর এখানে কিছু পর্যটক ফটো তুলছে। আমরা আগে এগিয়ে চলি, দেখা যাক কতদূর কি যাওয়া যায়, কারণ কিছুই তো দেখা যাচ্ছে না এই ওয়েদারে। ভাই সব গাইস, আর এখানে একবার ভিড় চেক করো। এখানে তো গাইস এসে চা খেতেই হবে একবার। গাইস এখানে ভীষণ ভিড়, তো আমরা এখানে দাঁড়াবো না, আমরা একটু এগিয়ে যাই। গাইস তো আমরা এখন এই রাস্তায় চলে যাই, দেখা যাক। গাইস একবার চেক করো, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, নাথিং গাইস। মানে এতটা মানে এত মানে কুয়াশা পড়েছে যাতে জল ড্রপলেটস জমে ক্যামেরায় জমে যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে একটু পর পর ক্যামেরাটাকে ক্লিন করতে হচ্ছে। আরে রাস্তা কই? ও তাও ভাগ্য ভালো গাইস। এই টার্নিংটাই আমার একটু মানে অসুবিধা উঠতে এই কারিজমা নিয়ে। ডিউক থাকলে তো ইজিলি উঠা যায়, কারণ অনেকটা স্টিপ না। গাইস গরম চা না, এখন যদি পেটে গরম চা না পড়ে একদম শেষ, আজকে শেষ, আর বাড়ি ফিরতে পারবো না গাইস। গাইস এখন বাস এক কাপ গরম চা হলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না এই ওয়েদারে। এই তো এখানে ভিড় আছে তো হেভি। ভাই সাহেব। তো গাইস আমরা তো এখন আপাতত এই দাদার থেকে চা নিয়ে নিচ্ছি, দেখা যাক। মানে এটা একদম রিলিফ গাইস। গাইস এরকম একটি ওয়েদার, এরকম একটি ওয়েদার আর এক কাপ চা, আর কি লাগে গাইস। তো গাইস এই কুয়াশার মধ্যে গাইস এই দাদা আমাদের ঝালমুড়ি দিচ্ছে।
ঝালমুড়ি খান।
আজকে বিজনেস কেমন হয়েছে?
টুকটাক আছে।
টুকটাক আছে।
হ্যাঁ।
চলো আমরা ঝালমুড়িকেই একবারে ব্লগে দেখা করি। তো এই দাদা এখন আমার এই ইউটিউবের নাম খুঁজতেছে, তো দাদাকে সার্চ করে দিই, the throttle boy, the throttle দাদা ব্লগ দেখবে আমার বাড়ি গিয়ে।
আমি বাড়িতে যাই, আপনার ব্লগটা দেখবো।
এই যে The throttle by 663।
जहाँ पर अभी एक्सीडेंट हुआ है ना, तो ये लोकेशन, ये कौन सा जगह है?
हाँ हाँ हाँ। क्या?
इस ये लोकेशन बोल रहा हूँ, ये कौन सा?
ओ अच्छा, ये तो गाइस शिवखोला जो मेन टर्निंग है, इधर से मतलब पूरा व्यू दिखा।
रॉन्ग तरफ से है ना,
अभी तो एक भी कुछ भी नहीं दिखाई दे रहा है गाइस।
फॉग पूरा पड़ा हुआ है ना, फॉग आया हुआ है इसलिए कुछ दिखाई नहीं दे रहा है।
वही वही वही।
बाकी
हाँ हाँ, आपका एक बार फेसबुक का नाम बोल दीजिए।
निर्मल प्रधान कर्सियांग है।
अच्छा, तो वो भाई जो जो फेसबुक देखते हैं एक बार फॉलो कर लेना।
हाँ, फॉलो कर लेना,
ठीक है, ये भाई हाँ वही वही वही।
फॉलो जरूर कर देना, फॉलो। हाँ,
तो गाइस आज का व्लॉग तो इधर ही एंड करता हूँ। गाइस अभी शाम को 5:30 बज रहा है गाइस। भाई साहब गाइस आज का व्लॉग तो इधर ही एंड कर रहे हो और भैया अभी घर जा रहा है। ये देखो सब पैकिंग हो रहा है गाइस।
अभी पैकिंग कर रहा हूँ, पूरा ठंडा है, पूरा बहुत बहुत ठंडा है, फर्स्ट टाइम हो रहा है।
पूरा ठंडा है ना, बहुत ठंडा है गाइस। 15 डिग्री 10 डिग्री में 10 डिग्री है शायद अभी। रात को और कम जाएगा, मतलब 5 डिग्री ऐसा हो जाएगा। तो चलो गाइस आज का व्लॉग इतना ठीक ही। Till then bye bye, take care, stay tuned.